কে সামনে রেখে বিশালগড় মহকুমার সমস্ত ক্লাবগুলোর মধ্যে সর্বপ্রথম সাংবাদিক সম্মেলন করলেন বিশালগড় রাউতখলা যুব সংস্থা ক্লাব কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলন করে বিশালগড় রাউতখলা যুব সংস্থা ক্লাবের কর্মকর্তারা জানিয়েছেন, এবারে দুর্গাপূজার থিম হবে মিশরের পিরামিড। মূর্তি, প্যান্ডেল, লাইটিং সমস্ত কিছু থাকবে কলকাতার। কলকাতার শিল্পীরা তৈরি করবে মিশরের পিরামিড। পঞ্চমীর দিন পুজো প্যান্ডেলের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারপারসন নবাদল বণিক উপস্থিত থাকবেন।
তো আমাদের এই বছরের পুজোর যে বিশেষ থিম থাকছে সেই সেটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এটাও অবগত আছেন, বিগত বছরগুলিতে আমাদের রাউতখলা যুব সংস্থা ক্লাব বরাবরই কোনো না কোনো ইনোভেটিভ থিমের উপর ভিত্তি করে পূজা করে আসছি আমরা। এবছরও আশা রাখছি একটা আমাদের যে থিমটা আমরা প্ল্যান করেছি, যেটা আমাদের এবছরের পুজো হবে, সেটাও খুব একটা ইনোভেটিভ থিম হবে, ত্রিপুরার মধ্যে একটি, সমগ্র রাজ্যের মধ্যে একটি নজর সৃষ্টি করবে। তো এবছরের আমাদের পুজোর যে থিম সেটা হলো মিশরের পিরামিড তথা বালির শহর। এবছরে আমাদের পুজোর যে থিম তার নাম হলো বালির শহর। তো বিগত বছরগুলির মতো আমাদের গোটা রাজ্যের সাথে আমাদের বিশালগড় রাও বিশালগড় রাউতখলা যুব সংস্থা ক্লাব যেভাবে একটি নজর বন্দি করেছেন, একটি সুন্দর একটি বিগত বছরগুলি নেই এবছর একটি সেরকমভাবে আমরা একটি থিম আমরা গোটা রাজ্যবাসীকে আমরা একটি উপহার দিতে যাচ্ছি, সেটা সময়ের অপেক্ষা।
বাজেটটা কত হচ্ছে?
এবছরের আমাদের পুজোর বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা। আর
উচ্চতা কত হবে প্যান্ডেল?
উচ্চতা আমাদের প্রশাসনের যে গাইডলাইন আছে তার উপর ভিত্তি করে আমরা সেইভাবে আমাদের প্যান্ডেল তৈরি করব।
শিল্পীরা কি এখানকারই নাকি বাইরে?
না, শিল্পীরা প্যান্ডেলে যে শিল্পী আছে উনি আগরতলারই, কিন্তু সব শিল্পীরা যারা যারা আছেন, যারা যারা কাজ করবেন আমাদের প্যান্ডেলে, ওরা সবাই কলকাতার।
প্যান্ডেলের কি কোনো বিশেষত্ব আছে?
বিশেষত্ব বলতে বিগত বছরগুলিতে আমরা যেভাবে করেছি, পূজা করে এসেছি, সেই মোতাবেকই আমরা করব, এটাই আমাদের।
পুজোকে কেন্দ্র করে পুজোর দিনগুলোতে আর কি কি থাকছে?
প্রত্যেক বছর আমাদের যেভাবে পুজো হয়ে আসছে এবার এবারও সেভাবেই হবে। আর অনেক সামাজিক কর্মসূচি আমরা হাতে নেব, সেটা আমরা পুজোর মধ্য দিয়ে আপনারা জানতে।